হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ইনফরমেশান দেব নতুন টেকনিশিয়ান বা নতুন ভিউয়ার্সদের জন্য। তো দেখুন, পিকচার টিউব কিভাবে বুঝবেন যে পিকচার টিউব খারাপ হয়ে গেছে, কিভাবে বুঝবেন যে পিকচার টিউব charging করার প্রয়োজন আছে কিনা, বা যদি কালারের সমস্যা হয় সেক্ষেত্রেও আপনারা কেউ বুঝে উঠতে পারছেন না। তো এরই সম্বন্ধে একটা আমি ফুল ভিডিও করে রেখেছি। তো ওই ভিডিওটি যারা দেখতে চান তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করবেন, আর পাশে বেল আইকনটি অন করে রাখবেন যাতে ভিডিওটি কেউ মিস না হয়ে যান। দেখুন, দুটো ফোকাস পিন আছে, আপনারা নিচে খেয়াল করুন এই পিকচার টিউবটি। এরই এরই এই ভিডিওটি আপনাদেরকে করে দেখাবো। এবং যে পিকচার টিউবের যে দুটো ফোকাস পিন অনেকে এখনও করে দেখায়নি যে কিভাবে চার্জ করতে হয়, বা অনেকে সমস্যায় পড়ে যান। তো সব কোনো ব্যাপার নয়, সবই একই প্রসেস। তো সেই প্রসেসগুলো আপনাদেরকে খুব সহজে শেখাবো। আর পিকচার টিউবের মেশিন আমি নিজে একটা তৈরি করেছি, এরপরেও মেশিনটি আপনাদেরকে কিভাবে তৈরি করতে হয় সেটিও আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি মিস না হতে চাইলে চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকুন। ভিডিওটি খুব শীঘ্রই নিয়ে আসছি।